নমস্কার, আমি রেকি মাস্টার ও angel therapist Lina Das. Reiki attunement হয়ে গেছে বা প্লেসমেন্ট হয়ে গেছে, তাহলে কিভাবে এবার রেকি practice করবেন? আমি ক্লাসে আমার স্টুডেন্টদের যেভাবে প্র্যাকটিস করিয়ে থাকি এবং প্র্যাকটিস করানোর পরে লক করা শেখাই, তারপরে কিভাবে কাট করতে হয়, সমস্ত প্রসেস এই ভিডিওতে বলছি। আপনারা যে কোনো মাস্টারের থেকে রেকি শেখে এই ভিডিওটি দেখেও আপনারা নিজেদের জীবনে এইভাবে প্র্যাকটিস করতে পারেন। প্রথমে আমরা রেকি মাস্টার যে লেভেল পর্যন্ত শিখেছেন, 1, 2 মাস্টার, সমস্ত সিম্বল দু হাতের পাতায় আঁকবো। একবার এঁকে তিনবার করে বলে কানেক্ট বলবো। তারপরে আমরা ছোট্ট করে গাসো মেডিটেশন করব। আপনি নিজেকে, নিজের বাবা মাকে, গুরুকে এবং রেকি শিক্ষকদের ধন্যবাদ জানাবেন এবং ডক্টর মিকাও উসুইকেও প্রণাম ও ধন্যবাদ জানাবেন। তারপরে 5টা শপথ নেবেন, যেটা আমরা রেইকির মূলনীতি হিসেবে জানি। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি কৃতজ্ঞ চিত্তে জীবনযাপন করব। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি সৎ পথে জীবনযাপন করব। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি ক্রুদ্ধ বা রাগারাগি করব না। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি প্রতিটি জীবন সত্তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জ্ঞাপন করব। শুধুমাত্র আজকের দিনের জন্যে আমি উদ্বিগ্ন হব না। এইভাবে বুকের কাছে হাতটি রেখে গাসো পজিশনে আপনাকে 3 থেকে 5 মিনিট থাকতে হবে। তারপরে রেকির রেজিহো দ্বিতীয় পিলার, এই হাতটাকে আজ্ঞাচক্রে ঠেকাতে হবে এবং রেকির কাছে গাইডেন্স চাইতে হবে যে আপনি 15 পয়েন্ট বা 24 পয়েন্ট reiki healing practice করবেন। রেকির কাছে প্রার্থনা করবেন যে আমাকে গাইডেন্স দাও, আমি যেন সঠিকভাবে আমার শরীরের প্রত্যেকটা পয়েন্টে রেকি প্রবাহিত করতে পারি। তারপরে হাত দুটোকে ঘষে শক্তিটাকে নিজের হাতে এসেছে কিনা দেখে নেবেন। তারপরে যে আপনার পয়েন্টগুলো দেওয়া রয়েছে আপনার পিডিএফে বা বইয়ে, সেই বই দেখে দেখে আপনাকে 15টা বা 24টা পয়েন্ট করতে হবে। প্রথমে চোখ থেকে শুরু হবে, তারপরে কানে, মাথায়, এইভাবে প্রত্যেকটা পয়েন্ট পিডিএফে বা বইয়ে দেওয়া আছে, প্রত্যেকটা পয়েন্ট প্র্যাকটিস করবেন। এক একটা পয়েন্টের জন্যে আপনি 3 মিনিট করে সময় দিতে হবে। যখন প্রথম পয়েন্ট প্র্যাকটিস করছেন, চোখে হাত দিলেন, তখন আপনাকে ভাবতে হবে হোয়াইট লাইট ইউনিভার্স থেকে আপনার ক্রাউন চক্র হয়ে, থার্ড আই হয়ে, থ্রোট চক্র হয়ে, হার্ট চক্র হয়ে দু হাতের মাধ্যমে আপনার চোখে প্রবাহিত হচ্ছে। এবার থার্ড আই আপনাকে সিম্বলগুলো দিতে হবে।
যা যা সিম্বল আপনার কাছে আছে, ফার্স্ট লেভেলের 3টে সিম্বল, মাস্টার লেভেলের এবং হোলি ফায়ার শিখে থাকলে সেই সিম্বল, প্রত্যেকটা সিম্বল দিতে হবে। আর ভাবতে হবে যে আপনি রেইকির কাছে সমর্পণ করেছেন, আপনার শক্তি প্রবাহিত হচ্ছে। আর একটা কথা আপনাকে বারবার বলতে হবে, যদি হোলি ফায়ার 3 রেইকি আপনি শিখে থাকেন তাহলে বলতে হবে I am my authentic self. বারবার এই কথাটি উচ্চারণ করতে হবে। যখন আমরা কোনো কিছু প্র্যাকটিস করি তখন মন বারবার এদিক ওদিক বা অন্যান্য চিন্তাভাবনায় চলে যায়। যখন আমরা থার্ড আই দিয়ে সিম্বলগুলো ভিজুয়ালাইজেশন করব আর একই কথা বারবার চ্যান্টিং করব, তার মানে মনটা আমার ওই সিম্বলের প্রতি আছে আর ওই অ্যাফার্মেশনের প্রতি আছে। এই জন্যেই আমরা সিম্বলগুলো এবং অ্যাফার্মেশনটা দিয়ে থাকি। তারপরে একটা পয়েন্ট হয়ে গেল, একটা একটা করে হাত আপনাকে পরের পয়েন্টে নিয়ে যেতে হবে। রেকি করার সময় কখনোই দু হাত একসাথে অন্য পয়েন্টে নিয়ে যাব না। যেমন চোখ হয়ে গেল, চোখ থেকে আপনার হাত যাবে কানে, তো প্রথমে ডান হাত এক কানে নিয়ে যাবেন, তারপরে বাম হাত বাম কানে নিয়ে যাবেন। এইভাবে প্রত্যেকটা পয়েন্ট আপনি প্র্যাকটিস করবেন আর বারবার ভাববেন পজিটিভ শক্তি আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে আর আপনি ক্লিন, চার্জ ও ব্যালেন্স হয়ে যাচ্ছেন। এখানে আপনি নিজের ইচ্ছে মতো অ্যাফার্মেশন দিতে পারেন। এবার আপনার যখন 15টা পয়েন্ট প্র্যাকটিস হয়ে গেল, এই শক্তিটাকে আপনার মধ্যে লক করে রাখতে হবে। তার জন্যে আপনাকে আপনার যে সিম্বলগুলো আছে, যেমন মাস্টার সিম্বল যদি থাকে, সামনে একটা বড় মাস্টার সিম্বল এইভাবে এঁকে দেবেন, নিজের গায়ে নিয়ে নেবেন, দিয়ে ফুল বডিকে বলবেন ওই সিম্বলের নাম করে অরালক, অরালক, অরালক। এখানে আপনি বলতে পারেন 24 ঘন্টার জন্যে আমার শরীরকে অরালক করে দাও। তো যদি কেউ ফার্স্ট ও সেকেন্ড ডিগ্রি করেন তাহলে চকুর এই সিম্বল দিয়ে অরালক করবেন। আর কেউ যদি মাস্টার লেভেল পর্যন্ত করেন, আপনার কাছে যা যা সিম্বল আছে লকের জন্যে, আপনি মাস্টারের থেকে যা যা শিখেছেন সেইভাবে করবেন। এবার অরালক যখন হয়ে গেছে, তারপরে এবার যে শক্তিকে আপনি ডেকেছেন ঠিক সেইভাবে ওই শক্তির সঙ্গে আপনাকে ডিসকানেক্ট করতে হবে। কারণ আমরা যখন কোনো শক্তির সাথে যুক্ত হই, তাকে যদি সসম্মানে সেখানে ফেরত পাঠিয়ে দিই, তাহলে সেই শক্তি বারবার আপনার মধ্যে 100% প্রবাহিত হবে।
তো রেকি প্র্যাকটিসের পর অনেক রকম পদ্ধতি হয় ডিসকানেক্ট করার। একটা যেমন দুটো হাত, তর্জনী এবং মধ্যমা, এই দুটো আঙুলকে আপনি নাভির কাছে নিয়ে গিয়ে কাট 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 বলে ডিসকানেক্ট করতে পারেন, বা এইভাবে reiki cut reiki cut reiki cut এইভাবে করতে পারেন। আর সব কটা আঙুলকে আপনি মোটামুটি 1 মিনিট বা 2 মিনিট এইভাবে চেপে ধরে রাখবেন আর মনে মনে ইন্টেনশন দেবেন যে রেকি শক্তি আমার থেকে ডিসকানেক্ট হয়ে গেছে বা হয়ে গেল, বা কাট কাট কাট। অনেক রকমের পদ্ধতি আছে, এইগুলো পদ্ধতির মধ্যে আপনি যে কোনো একটা করতে পারেন। ব্যাস, আপনার রেকি প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেল। আপনার 24 ঘন্টার মধ্যে আপনি পজিটিভ থাকবেন। আবার নেক্সট দিন যখন করবেন সেম ওয়েতে একই পদ্ধতিতে করবেন।